ও খুব সুন্দর করলো।
Hello everyone, good morning. আজকে হলো স্যাটারডে। তো আজকে ছিল আমার ছেলের এক্সাম। তো আমি সকাল সকাল ওকে পড়তে বসিয়ে দিয়েছিলাম, আমি পড়াচ্ছিলাম সকাল থেকে। তো তার মাঝখানে একটুখানি ভিডিও করে নিলাম। তারপরে আমি সকালবেলা ওকে একটু দুধ দিয়েছিলাম, সেটা ও খেলো, পুরোটা কমপ্লিট করে না কোনো দিনও দুধ, সেটাই আমি দেখাচ্ছি। একটুখানি হলেও লাস্টের দিকে রেখে দেবে, আমি এত বকা দিই তাও ও শুনবে না। তো তারপর ছোটোটা এসছে, এসে বলছে ওইটুকুনি দুধ দাদা ফেলেছে, ওইটুকুনি আমি খাবো। তো আমি ওকে বলছি না, দাদা খেয়েছে ওটা, তো তুই খাবি না কেন, ওটা দাদা খেয়েছে, দাদার এঁটোটা তুই খাবি না। তো তারপর তো হয়ে গেল সকালের পাট। তারপর আমি কোনো ভিডিও নিইনি। তো তারপরে বিকেলবেলা একটুখানি বেরিয়েছিলাম সন্ধেবেলা। তো আজকে যেহেতু স্যাটারডে মানে শনিবার, নিরামিষ খাই, সেহেতু বাইরের কিছু খাবো না, যার কারণে ছেলেকে বললাম তাহলে তুই আইসক্রিমটাই খা, তাহলে সবাই মিলে খেতে পারবো। তো আমরা সবাই মিলে আইসক্রিমটাই খেলাম। তো সেই জন্য একটুখানি ভিডিও নিয়ে নিলাম, একটুখানি ঢং করে নিলাম, মানে ঢংটাই তো আমাদের আর মুখ্য কাজ, তো একটু ওই ঢংটাই করে নিলাম। <laughs> তো আমি আর কি মারছিলাম, কেউ সিরিয়াসলি নিও না। তো তারপরে দেখো যখন ফিরছিলাম, তো আমাদের যে হাইওয়ে যে ব্রিজটা আছে কুণ্ডুবাড়ি রোডের যেতে, তো সেই ব্রিজের একটুখানি ভিডিও নিয়ে নিয়েছিলাম। কত সুন্দর লাগছে দেখো, এটা হচ্ছে পুরো ব্রিজটার ভিডিওটা আমি নিয়েছি অন্ধকারের মধ্যে। আর ওইটা হচ্ছে অগাস্টাইন স্কুল, লাইটটা জ্বলছে, কি সুন্দর লাগছে ওখানে। বা 24 মানে সারা রাত সন্ধ্যে থেকে রাত্রির অবধি লাইটটা জ্বলে, খুব ভালো লাগে দেখতে। তো দেখো ওকে একটুখানি ভিডিও নিয়ে নিয়েছিলাম। তারপর বাড়ি এসে অনেকটা লেট হয়ে গেছিলো, যার কারণে একটুখানি ভাত করবো আর সোয়াবিনের তরকারি করবো, ওটা একটুখানি দেখিয়ে দিয়েছিলাম। আর তারপরে যে রান্না করেছিলাম সেই রান্না করার ভিডিওটা কিন্তু আমি নিইনি। আর তারপরে যে রান্না করে কেমন হয়েছিলো সেই ভিডিওটা কিন্তু আমি নিইনি, মানে ভুলে গেছি, এতটাই লেট হয়ে গেছিলো যার কারণে। সিম্পল সোয়াবিনের ঝোল আর ভাত করেছিলাম তাড়াহুড়ো করে। তারপরে পরের ভিডিওগুলো আর নেওয়া হয়নি, এতটাই লেট হয়ে গেছিলো। তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া কমপ্লিট করে রাতে শুয়ে পড়েছিলাম। তো আজকের মতো এইটুকুনি, টাটা।